এটা সাংঘাতিক একটা ভয়ের, আশঙ্কার এবং একটা অশনি সংকেত যে এই ধরনের যখন প্রশাসনিক প্রধান হন যিনি কিনা দুর্নীতিকেই নীতিতে পরিণত করতে চান, তাহলে পরে এই মানুষকে বা এই ধরনের প্রশাসনিক প্রধানকে এক মুহূর্ত তার চেয়ারে থাকা আদেও কতটা উচিত? মুখ্যমন্ত্রী সব সময় তার সহৃদয় শুধুমাত্র ওই একমাত্র টেন্টেডদের জন্য। আমরা তো মরেই গেছি, আমাদের বহু মানুষ পৃথিবী ছেড়েছেন, আবার নতুন করে আবার যেমন যারা আনটেন্টেড তার মধ্যে আপনারা দেখলেন যাদের এই অবস্থা। আমরা এই দুর্নীতির পরোক্ষ শিকার বা প্রত্যক্ষ শিকার যাই বলুন, যে কারণে কিনা আজকে আমরা ডিপ্রাইভ। মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে যেমন মুখে উনি বলেছেন যে কারোর চাকরি খাবেন না তখন কোট আনকোট, তাহলে কি কারোর চাকরি না, এই টেন্টেডদের চাকরি যেন বহাল থাকে। মুখ্যমন্ত্রী যে আপাদমস্তক এই দুর্নীতির নিয়ন্ত্রণ সেটা তার মানে শুধু ভাষ্যে না, তার আগামী কর্মপন্থায় জানান দিচ্ছে। আমরা কিন্তু এখানে কিন্তু ভাবলে হবে না যে আমরা আনসাকসেস হয়েছি বলে, যে কোথাও গিয়ে আমরা ব্যর্থ হয়েছি বলে আমরা পরাজিত, এটা কিন্তু নয়। আজকে কিন্তু বিশ্ববাসীর কাছে এটা প্রমাণিত হয়েছে আমরা সঠিক ছিলাম এবং সঠিক আছি। হ্যাঁ, দুর্নীতি হয়েছে, দুর্নীতির কারণে আজকে এই শিক্ষার কঙ্কালসার এবং আমাদের জীবনগুলোকে শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। এটা শিক্ষক দিবসের অনুষ্ঠানে যেখানে কোথায় লজ্জিত হওয়া উচিত, কোথায় আফসোস বা আক্ষেপ করা উচিত, হ্যাঁ এটা আমার একটা প্রশাসনিক ব্যর্থতা, আমার আমলে এইরম হলো, ঠিক আছে, এটার কি করে রেকটিফাই করা যায় না, যে ব্যবস্থার প্রথম থেকে মুখ্যমন্ত্রীর আমরা দেখেছি ফোকাস একটা জায়গায়, ওই দুর্নীতিবাজদের, দুর্নীতিগ্রস্তদের। আর তার সাথে একটা প্যারালালি যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই প্রবণতাটা বিন্দুমাত্র কমছে না। সুপ্রিম কোর্টে বারংবার থাপ্পড় খাচ্ছে, বারংবার থাপ্পড় খাচ্ছে, অবস্থার পরিবর্তন দেখছি না। সুপ্রিম কোর্ট অব্দি যাচ্ছে যে তারা বারবার এদের হয়ে সওয়াল করছে, কিন্তু আমরাও বুঝতে পারছি না। আমরা যদি কেউ একটা কথা বারবার বলি আমাদের কথা খারিজ করে দেওয়া হয় এবং অনেক সময় দেখা গেছে কস্ট চাপানো হয়। কিন্তু এই যে রাজ্য সরকার একটা বিপুল আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে করে যাচ্ছে আর থাপ্পড় খাচ্ছে, সেক্ষেত্রে আমি তো দেখছি না যে, আমি জানি না আইনগতভাবে হয় কিনা, সুপ্রিম কোর্টেরও তো উচিত বা কোর্টের বলবো যে আপনারা কেন এই সমস্ত অবান্তর মানে অনৈতিক সমস্ত নিয়ে বারবার আসছেন, যেখানে রায় হয়ে গেছে যে টেন্টেড বা দাগিরা কখনোই এক্সামে বসতে পারবে না এবং তাদের 12% হারে সুদে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, কিন্তু তাদেরকে কেন বারবার গার্ড করা হচ্ছে? এর বিরুদ্ধে তো ব্যবস্থা নিলে বোধহয় তারা এই ধরনের মানে অসভ্যতা করতে পারে না।
কলকাতায় শিক্ষক দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল এবং যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। তাকে যখন প্রশ্ন করা হয় দাগিদের নিয়ে, তিনি বলেন গ্রুপ সি পদে আইনিভাবে ব্যবস্থা নিয়ে তিনি তাদেরকে নিয়োগ করবেন, তার ব্যবস্থা তিনি করবেন। কি বলবেন এই প্রসঙ্গে?
শিক্ষক দিবসটা এর একটা গভীর তাৎপর্য আছে। এটা কিন্তু শুধুমাত্র না যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি উপরাষ্ট্রপতি ছিলেন বা দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন বা একজন শিক্ষাবিদ, তিনি ছিলেন প্রথম শিক্ষা কমিশন স্বাধীনোত্তর ভারতবর্ষে তার সভাপতিত্বে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জন্যই এইটাকে আমি প্রাসঙ্গিকতা আনলাম, যেখানে তার মতন মানুষ প্রথম স্বাধীন ভারতবর্ষে একটা শিক্ষা কমিশন, যেটা বিশ্ববিদ্যালয় কমিশন আমরা বলে থাকি, আমাদের সেই শিক্ষা পরিকাঠামো গঠনের যা যা উনি সুপারিশ করে গেছেন, সেই দিবসে দাঁড়িয়ে তার জন্মদিন যেটাকে তিনি উৎসর্গ করেছিলেন আমাদের শিক্ষক দিবস হিসাবে, মুখ্যমন্ত্রী সেই অনুষ্ঠানে যখন যারা চিহ্নিত যে তারা সরাসরি এই দুর্নীতির অংশী, অর্থাৎ ক্রেতা, শিক্ষক, শিক্ষিকা যাই বলি না কেন, তাদেরকে যাতে আবার একটা ব্যবস্থা করা যায়, অর্থাৎ তাদের কাজের ব্যবস্থা করা যায়, গ্রুপ সি গ্রুপ ডি যাই বললেন আপনি, যাই বলি না কেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সাধারণ মানুষের বোঝার জায়গা এসেছে, বা আমরা যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তাদের কাছে বিষয়টা শুধু যন্ত্রণার বা ব্যথার নয়, এটা সাংঘাতিক একটা ভয়ের এবং আশঙ্কার এবং একটা অশনি সংকেত যে এই ধরনের যখন প্রশাসনিক প্রধান হন যিনি কিনা দুর্নীতিকেই নীতিতে পরিণত করতে চান, তাহলে পরে এই মানুষকে বা এই ধরনের প্রশাসনিক প্রধানকে এক মুহূর্ত তার চেয়ারে থাকা আদেও কতটা উচিত, আমি এই কথাটাই বলবো। এটা আজকে আমাদের পশ্চিমবঙ্গবাসীর কিন্তু সঠিকভাবে পক্ষ নেওয়ার সময় এসেছে। দেখুন দাদা, আজকে কি হয়েছে যে একদল প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতি করেছে, তাহলে কি আমরা এটা ধরে নেব এই দুর্নীতির স্থপতি এবং এটার নিয়ন্ত্রা কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী কি তিনি অংশী? এ প্রশ্ন রয়েছে আমাদের মধ্যে। কারণ আমরা বরাবর একটা জিনিস দেখেছি, মুখ্যমন্ত্রী সব সময় তার সহৃদয় শুধুমাত্র ওই একমাত্র টেন্টেডদের জন্য। আপনি আজকে এই টেন্টেড কথা আগে আমরা বলতাম যে আমরা যারা ডিপ্রাইভ তাদের প্রতি না, কিন্তু আজকে কিন্তু তার মধ্যে আবার ইনক্লুড হয়েছে আনটেন্টেডরাও। কেন কথাটা বললাম দেখুন, এই আনটেন্টেডের মধ্যে কিন্তু আপনারাই সংবাদ মাধ্যমে দেখেছেন যারা ফিজিক্যালি কিন্তু সম্পূর্ণ আজকে কিন্তু বিপর্যস্ত, তারা অসুস্থ ইত্যাদি। আমরা তো মরেই গেছি, আমাদের বহু মানুষ পৃথিবী ছেড়েছেন, আবার নতুন করে আবার যেমন যারা আনটেন্টেড তার মধ্যে আপনারা দেখলেন যাদের এই অবস্থা, সুবল স্যারের মতন। অর্থাৎ সেই ক্ষেত্রে ধরুন আমরা এই দুর্নীতির পরোক্ষ শিকার বা প্রত্যক্ষ শিকার যাই বলুন, যে কারণে কিনা আজকে আমরা ডিপ্রাইভ, আমরা শেষ। আনটেন্টেডদের একটা বড় অংশ তারা জানি না কতটা কম্পিট করে সেই জায়গাটা পৌঁছতে পারবেন, কারণ এটা যথেষ্ট টপমোস্ট জায়গা। তার মানে কি, এই যে একাধারে টেন্টেড আর আরেক ধারে ডিপ্রাইভ অ্যান্ড আনটেন্টেডরা, তাহলে সবচাইতে বেশি কিন্তু আজকে মানে সর্বশান্ত হলো এই যারা ডিপ্রাইভ এবং যারা আনটেন্টেড। তাহলে পরে আমরা কি দেখছি, মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে যেমন মুখে উনি বলেছেন যে কারোর চাকরি খাবেন না তখন কোট আনকোট, তাহলে কি কারোর চাকরি না, এই টেন্টেডদের চাকরি যেন বহাল থাকে। সেটা শুধু যে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে চাইনি তা না, যখন সেটা আদালতের নির্দেশে সেটা ক্যান্সেল হচ্ছে এবং তারা রি এক্সামে বসতে পারবে না, 12% সুদে তাদেরকে গোটা টাকাটা ফেরত দিতে হবে, তখন তিনি তাদের পুনর্বাসন সুলভ আবার এই কথা বলছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে আপাদমস্তক এই দুর্নীতির নিয়ন্ত্রণ, সেটা তার মানে শুধু ভাষ্যে না, তার আগামী কর্মপন্থায় জানান দিচ্ছে। আমরা কিন্তু এখানে কিন্তু ভাবলে হবে না যে আমরা আনসাকসেস হয়েছি বলে, যে কোথাও গিয়ে আমরা ব্যর্থ হয়েছি বলে আমরা পরাজিত, এটা কিন্তু নয়। আজকে কিন্তু বিশ্ববাসীর কাছে এটা প্রমাণিত হয়েছে আমরা সঠিক ছিলাম এবং সঠিক আছি। হ্যাঁ, দুর্নীতি হয়েছে, দুর্নীতির কারণে আজকে এই শিক্ষার কঙ্কালসার এবং আমাদের জীবনগুলোকে শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। তারপরে যেটা উনি করছেন, আবারও বলছি, করা ওনার থামা হয়নি, কিন্তু উনি যেটা করছেন এই দুর্নীতিটাকে কার্যত নীতিতে পরিণত করতে চাইছেন। আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন করব যে আপনারা যদি ভাবেন যে এটা মুষ্টিমেয় কিছু মানে যারা কর্মপ্রার্থী, যারা বঞ্চিত হয়েছে বা মুষ্টিমেয় কয়েক হাজার ছেলে মেয়েদের বিষয়, তাহলে কিন্তু এই জায়গাটা আপনারাই কিন্তু কোনো না কোনো সময় সাফারার হবেন। কারণ কোথাও গিয়ে প্রচ্ছন্নে হলেও এই দুর্নীতির সাথে আপোষের একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা হয়তো ভাবছেন ওটা আমাদের বিষয় না, কিন্তু না, যেখানে একটা শিক্ষক দিবসের অনুষ্ঠানে যেখানে কোথায় লজ্জিত হওয়া উচিত, কোথায় আফসোস বা আক্ষেপ করা উচিত, হ্যাঁ এটা আমার একটা প্রশাসনিক ব্যর্থতা, আমার আমলে এইরম হলো, ঠিক আছে, এটার কি করে রেকটিফাই করা যায়, ঠিক আছে, যারা ডিপ্রাইভ হয়েছে তাদের কি কি ব্যবস্থা করতে পারি। আচ্ছা ঠিক আছে, যারা এই দুর্নীতির কারণে যাদের 40+ হয়ে গেল তারা তো আর এই নতুন পরীক্ষায় তারা আর অ্যাপিল করতে পারছে না, আবেদন তাদের অ্যাকসেপ্টেড হবে না, অর্থাৎ তারা যদি নিজেকে আবার প্রুভ করার জায়গাটাও আপনারা কেড়ে নিয়েছেন, সেক্ষেত্রে আমরা কি ইতিবাচক পদক্ষেপ নিতে পারি? সব জায়গা না, আপনার যে ব্যবস্থার প্রথম থেকে মুখ্যমন্ত্রীর আমরা দেখেছি ফোকাস একটা জায়গায়, ওই দুর্নীতিবাজদের, দুর্নীতিগ্রস্তদের। আর তার সাথে একটা প্যারালালি যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই প্রবণতাটা বিন্দুমাত্র কমছে না। সুপ্রিম কোর্টে বারংবার থাপ্পড় খাচ্ছে, বারংবার থাপ্পড় খাচ্ছে, অবস্থার পরিবর্তন দেখছি না। আমার মনে হয় আগামী দিনে সমস্ত ধরনের মানুষকে অন্তত রাস্তায় নেমে, যেটা আমাদের সকলের অধিকার আছে, এই বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত।
যদি তুমি টেন্টেড প্রীতির কথা বললে, আর সেই টেন্টেডদের নিয়েই সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে মুখ ঝামটার মুখোমুখি হলো রীতিমতো রাজ্য সরকার। এই টেন্টেডদের প্রতি এত প্রীতি বা দরদ কেন রাজ্য সরকারের?
এটা তো গোড়া থেকেই, আপনি বুঝতে পারছেন না কেন প্রীতি বা দরদ? এটা তো যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা কাদের দিয়ে করেছেন, শুধু কি সুবীরেশ ভট্টাচার্য আর ওই শান্তিপ্রসাদ সিনহা যারা কিনা আধিকারিক তা তো নয়, এখানে যে কুন্তল, শান্তনু, এই যে জীবন কৃষ্ণ, এই যে আপনার পার্থ চ্যাটার্জি, এই যে মানিক ভট্টাচার্য, এরা তো সব শাসক দলের সব নেতা, আপনার জনপ্রতিনিধি। অর্থাৎ এখানে গিয়ে সরাসরি শাসক দলের যোগ, অর্থাৎ প্রীতিটা তো ওখান থেকে আসছে, এবং সেখান থেকে যে আর্থিক লেনদেন হয়েছে তার বেনিফিশিয়ারি হয়েছে তো একদম টপমোস্ট পর্যন্ত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দুর্ভাগ্যের বিষয় ছাড়া বলা ছাড়া তার আমাদের হাতে আর কিছু নেই, কিন্তু এখান থেকে তো আমরা পরিত্রাণ চাইছি। আমরা যে সমস্ত কেন্দ্রীয় সংস্থা এগুলোকে আপনার যেটা ইনভেস্টিগেশনে তদন্তের ক্ষেত্রে আপনি এই সুপ্রিম কোর্টে বারংবার কিন্তু প্রশ্নের মুখে হচ্ছে সিবিআই এবং ইডি, অর্থাৎ এবং কি সুপ্রিম কোর্ট অবধি যাচ্ছে যে তারা বারবার এদের হয়ে সওয়াল করছে, কিন্তু আমরাও বুঝতে পারছি না। আমরা যদি কেউ একটা কথা বারবার বলি আমাদের কথা খারিজ করে দেওয়া হয়, এবং অনেক সময় দেখা গেছে কস্ট চাপানো হয়। কিন্তু এই যে রাজ্য সরকার একটা বিপুল আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে করে যাচ্ছে আর থাপ্পড় খাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আমি তো দেখছি না যে, আমি জানি না আইনগতভাবে হয় কিনা, সুপ্রিম কোর্টেরও তো উচিত বা কোর্টের বলবো যে আপনারা কেন এই সমস্ত অবান্তর মানে অনৈতিক সমস্ত নিয়ে বারবার আসছেন, যেখানে রায় হয়ে গেছে যে টেন্টেড বা দাগিরা কখনোই এক্সামে বসতে পারবে না এবং তাদের 12% হারে সুদে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, কিন্তু তাদেরকে কেন বারবার গার্ড করা হচ্ছে? এর বিরুদ্ধে তো ব্যবস্থা নিলে বোধহয় তারা এই ধরনের মানে অসভ্যতা করতে পারে না। কিন্তু আমরা সেই জায়গাটাও জানি না, আমরা আইনি জায়গাগুলো তো অত জানা নেই, কিন্তু এটা তো যদি সাধারণ মানুষের হতো তাহলে কি হতো? এভাবে তো চললে আমাদেরকেই তো আগে বুঝতে হবে যে সাফারার কিন্তু আমরা হচ্ছি, শুধুমাত্র তাদের কথা বলে, কারণ তারা তো সমস্ত সরকারি মেশিনারিগুলো নিয়ে রয়েছে, তাদের প্রশাসন হাতে, তাদের হাতে অর্থ, তাদের হাতে সমস্ত মানে যত কিছু বলুন না কেন কূটনৈতিক জায়গাগুলো তাদের। আমাদের হাতে যেটা বলছি আমরা সোচ্চার হয়েছি, আমাদের হাতে শিক্ষাগত যোগ্যতা, আমরা সোচ্চার হচ্ছি একজন, আমি যখন দেখছি যে দুর্নীতি হয়েছে, অর্থাৎ সত্যকে অবলম্বন করে তো এগোনো যায়, এইটা তো অন্তত আমাদের এই মুহূর্তে প্রয়োজন।
দিদি, এর আগে এক মাস আগে প্রভিশনাল যে অ্যাডমিট কার্ড দেওয়াতে কম বেশি অনেক পরীক্ষার্থী যারা যোগ্য তারা চিন্তিত ছিল এবং লক্ষণীয় বিষয় আর পরীক্ষা এক সপ্তাহ বাকি নয়, আর ঠিক তার আগেই জানা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেটের ছবি এবং সই নেই, মিসিং। বলছি এর পেছনে কি এসএসসি নতুন কোনো ফন্দি বেঁধেছে?
প্রথমত এনাদের কাজগুলোই এমন যে ওখানে একটা ফাঁক ফোকর থাকবে। এই যে একটা এই যে ধরুন পরে এডিট অপশান দিল, সেখানে আপনি আপনার ছবি আপলোড এবং আপনি সিগনেচার দিতে পারবেন, সেক্ষেত্রে ঠিক ভুল দুতরফই আছে। ধরুন কিছু মানুষ হয়তো জেনুইন, তারা পারেনি, কিন্তু এই যে ফাঁকটা থাকে তার মধ্যে দিয়ে তো বেনজল গড়ায়। এই যে ধরুন প্রথমে প্রফেশনাল অ্যাডমিট কার্ডে প্রত্যেকের অ্যাডমিট কার্ড ইস্যু হলো, এই যে প্রত্যেকের অ্যাডমিট কার্ড ইস্যু হলো, অর্থাৎ এখানে যে লিগাল এবং ইলিগাল পাচ্ছে, অর্থাৎ এই যে একটা ফাঁক থাকলো যে আপনি ওই দিন ফিজিক্যালি গিয়ে আপনি এই রেকটিফিকেশানের যে জায়গাটা দিল, অর্থাৎ এখানে লিগাল ক্যান্ডিডেট পারবেন, আবার একটা ইলিগাল ক্যান্ডিডেটও কিন্তু তাকেও কিন্তু একটা জায়গা তৈরি করে দেওয়া হলো। এইগুলো হলো কমিশনের কিন্তু মানে যেটা ছিদ্র রাখা, এটা হলো একটা উদাহরণ বলতে পারি।
দিদি, একদম লাস্ট প্রশ্ন, যেমনটা জানা যাচ্ছে যে এবছর এসএসসি প্রকাশ করেছে বা নির্দেশ দিয়েছে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে পরীক্ষা দিতে যেতে। বলছি দিদি, যে রাজ্যে টাকার বিনিময়ে মিথ্যে আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি করা যায়, সে রাজ্যে কি এর কোনো গুরুত্ব আছে বলে মনে করেন?
কাগজের গুরুত্ব আছে যে আমার আইডেন্টি কার্ড, তার একটা অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু আপনি যেটা বললেন সেটা যখন দেখা যায়, যখন সেটা দুর্নীতির মাধ্যমে হচ্ছে এবং সেখানে গিয়েও যদি আমি ম্যানুপুলেটেড হই, আমি যদি সেই ব্যবস্থাটা গ্রহণ করি, অর্থাৎ যে আধার কার্ড আমি নিয়ে যাচ্ছি বা ভোটার কার্ড নিয়ে যাচ্ছি, কিন্তু ওখানে যদি আমি সব কিছু ব্যবস্থা করে রাখলাম, আমার সুপারিশের ব্যবস্থা, যেটা আমি বলতে চাইছি, যেভাবে এই ম্যাল প্র্যাকটিসটা চলে আসছে, অর্থাৎ দুর্বৃত্তদের বলে না, মানে খলের কখনো ছলের অভাব হয় না। তা এটা বুঝতে হবে কিন্তু সেই স্কুল মানে সেই ব্যবস্থাই কিন্তু এই পরীক্ষাটা কিন্তু আবার ব্যবস্থা করছে। সুতরাং আপনি যে প্রশ্নটা যে জায়গার থেকে বলতে চাইছেন সেটা যে অমূলক তা নয়, কিন্তু এর পরেও বলবো যে পরীক্ষা হওয়ার অর্থই যে নিয়োগ হয়ে যাওয়া নয়। এক, যে প্রশ্নটা দিয়ে আপনি শুরু করলেন যে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে দাগিদের উনি গ্রুপ সিডিতে কাজের ব্যবস্থা করবেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, আমরা যদি মনে করি আমরা কিন্তু আইনের দ্বারস্থ হব এবং রাস্তায় আন্দোলন করব। এর আগে দেখেছেন গ্রুপ সিডির ভাতা, সেটা কিন্তু স্থগিতাদেশ হয়েছে। সুতরাং যদি উনি যারা দাগিদেরকে যদি উনি এই ব্যবস্থা করতে পারেন, তাহলে পারে যারা দুর্নীতির জন্য বঞ্চিত হয়েছে তাদের অপরাধ কি? যারা এই বয়সটা অতিক্রান্ত হলো, যারা এই নতুন এক্সামে বসতে পারছে না এই দুর্নীতির শিকারে, তাদের অপরাধটা কি? আমরা কিন্তু এই বিষয়টাও কিন্তু ভাবলে হবে না যে তারা বলল, তিনি বলেছেন বলে তারা সেইটা সঙ্গে সঙ্গে অর্জন করতে পারবে না, অত সহজ না। এই জায়গায় আমরা হয়তো আবারও বলছি, আপনি হয়তো আপনার অনেকে হয়তো আমাদের নিয়ে খুব খিল্লি করেছে ওয়ান্স আপন এ টাইম, যে এনারা কিন্তু কোড আনকোড আনসাকসেস ব্যর্থ হয়েছি, কিন্তু সকলকে বলবো ইতিহাস কিন্তু আমাদেরকে মনে রাখবে যে না, এরা সত্যি এবং আজও সত্যি আছে, কালও সত্যি থাকবো। কিন্তু যারা দুর্নীতির সাথে আপোষ করেছেন তাদেরকে কিন্তু, বা যারা এখনো নীরব আছেন তাদেরকে কিন্তু ইতিহাস প্রশ্ন করেছে, করবে প্রজন্ম, যে আপনারাও কোথাও গিয়ে এই দুর্নীতির কিন্তু অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবেন যদি কিনা এই ব্যবস্থাকে আমরা ধূলিসাৎ করতে না পারি।